কিন্তু ওরে বাংলাদেশে যদি পাই, বাংলাদেশে আদৌ কোনো সরকার আছে? মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বলে, স্বাধীনতাকে বালের স্বাধীনতা বলে, আর বীরাঙ্গনাদের পতিতা বলে, কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে? ইলিয়াসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে সরকার? অথচ তাজুল ইসলাম বলতেছে, কি বলে, জুলাইকে তথাকথিত জুলাই বলে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে। আহা হা গো, জুলাইকে তথাকথিত বললে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে, কিন্তু স্বাধীনতাকে বালের স্বাধীনতা বললে আর বীরাঙ্গনাদের পতিতা বললে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয় না। আদৌ বাংলাদেশের সরকার আছে? আমি স্পষ্ট করে কয়েকটা ছোট ছোট ক্লিপ দেখাচ্ছি, দেখেন এগুলো প্রমাণ, এদি স্পষ্টভাবে দেখেন কি বলছে।
এই যে কয়দিন পরে বাল দিবস আসতেছে, একটা আওয়ামী লীগের কারো মা বোনরে যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায়, তোরা তালিকাটা আমার কাছে দিস, আমরা খোঁজ খবর নিব, নিয়ে তারপর দেখবো দেখবো তার মা বোনদের মেকআপ টেকআপ করায় তারপরে নিয়ে আসবো না, দেখবো না কি হয়।
এই বাংলাদেশে কোনো সরকার আছে? হ্যাঁ, মুক্তিযুদ্ধে ধর্ষিতদের টেস্ট করতে চাই, কোনো সরকার আছে এখানে? কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে? হ্যাঁ, কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে? দুই দিন আগে বাংলা এডিশনকে লাইসেন্স দিছে। বাংলা এডিশনকে লাইসেন্স দিছেন কেন? মুক্তিযুদ্ধ নিয়ে নোংরামি করার জন্য? নোংরামি করার জন্য কি বলতেছে এখানে? এখানে বলতেছে বাংলা এডিশনে নিউজ বানাইছে, টার্গেট নিছে, টার্গেট নিয়ে আমাদের বীরাঙ্গনাদেরকে পতিতা বানাচ্ছে।
প্রিয় দর্শক, নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয়, তাহলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিত হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা।
নিউজ পেপারের লাইসেন্স নিয়ে উনিশশো একাত্তর সালে যারা ধর্ষিত হয়েছিল তাদেরকে পতিতা বানানোর মিশনে নামছে বাংলা এডিশন, বাংলা এডিশন। আর ইলিয়াস বলতেছে হাঙ্গর নদীর গ্রেনেড বীর মুক্তিযোদ্ধাকে জায়গা দিছিল যে মা, সেই মা নাকি তার সেটার ভিতরে বীর মুক্তিযোদ্ধাকে জায়গা দিছে। মাইন্ড করেন না, কথাগুলো স্পষ্টভাবে বলতেছি। এগুলো দেখার পর থেকে আমার মাথা খারাপ হয়েছিল, মাথায় নিতে পারতেছিলাম না। এরা কি স্পষ্টভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নোংরাভাবে উপস্থাপন করার দায়িত্ব নিয়েছে। সেই পাকিস্তানের ন্যারেটিভ যে বাংলাদেশে কোনো ধর্ষণ হয়নি, কোনো গণহত্যা হয়নি, কোনো হত্যাকাণ্ড হয়নি, এবং এইটা ভারতের যুদ্ধ, বাংলাদেশের কৃষক মজুর ছাত্রদের যুদ্ধ না, সেই পাকিস্তানি ন্যারেটিভ আজকে এস্টাবলিশ করছে। বাংলাদেশে আদৌ কোনো সরকার আছে নাকি এই পাকিস্তানি বীজ যে স্বস্বীকৃতভাবে বলে সে পাকিস্তানের জন্ম, তার বাপের রাজাকার, সে আইসা এই সরকারে কর্তৃত্ব করতেছে।
আজকে ও যখন বলতেছে বালের স্বাধীনতা, ও যখন বলতেছে পাকিস্তানি নারীরা ভালো এবং বাংলাদেশি নারীদেরকে যখন নোংরা নোংরা কথা বলতেছে, আমরা যখন প্রতিবাদ করতেছি তখন আমাদের আম জনতা দলের নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশনে গিয়ে লারা দিচ্ছে। অথচ চোদ্দ পনেরোটা দল বের হয়েছে, তাদের নিয়ে কোনো কথা বলেনি। শুধুমাত্র মুক্তিযুদ্ধ নিয়ে তাকে গালি দিয়েছি কেন, এখন তেলে বাগুনে জ্বলে গেছে। আমার প্রশ্ন, নিবন্ধন আমার দরকার নাই। যদি রাজাকারের বাচ্চা ঠিক করে দেয় আমার নিবন্ধন হবে কি হবে না, তাহলে আমার নিবন্ধনের দরকার নাই, দরকার নাই ভাই, রাজনীতি করলাম না। কিন্তু ওরে বাংলাদেশে যদি পাই, আমি তো বললাম বাংলাদেশে আসবে না, বাংলাদেশে আসবে না, জুতাটা সঙ্গে থাকবে, বলে দিচ্ছি স্পষ্ট। আমার মুক্তিযুদ্ধ নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলবে জানোয়ার।